এক ঋষির এমন ভয়ঙ্কর সাপ যিনি হনুমানজির মাতাকে এক মুহূর্তে বানরী বানিয়ে স্বর্গ থেকে তুলে পৃথিবীতে ফেলে দেন। এই কাহিনী তখন শুরু হয়েছিল যখন ঋষি দুর্বাসা এই পৃথিবীতে কঠোর তপস্যা করছিলেন। তার তপস্যার শক্তিতে ইন্দ্রের সিংহাসন কাঁপতে শুরু করে। দেবরাজ ইন্দ্র আতঙ্কে ভয়ভীত হয়ে ওঠেন, কারণ তার তপস্যা সফল হলে ঋষি দুর্বাসা ইন্দ্রের চেয়েও শক্তিশালী হয়ে উঠবে আর একদিন সে ইন্দ্রের সিংহাসন দখল করবে। সেই আশঙ্কায় ইন্দ্রদেব স্বর্গের এক অপ্সরা পুঞ্জিকস্থলাকে আদেশ দেন, যাও ঋষি দুর্বাসার তপস্যায় বিঘ্ন ঘটাও। দেবরাজ ইন্দ্রের নির্দেশে পুঞ্জিকস্থলা দুর্বাসার আশ্রমে যান এবং তার তপস্যায় বিঘ্ন ঘটাতে থাকেন। ফলে দুর্বাসার তপস্যা ভঙ্গ হয়ে যায় আর মুহূর্তের মধ্যেই গর্জন করতে করতে ঋষি দুর্বাসা পুঞ্জিস্থলাকে অভিশাপ দিয়ে দেন, তুই এক চঞ্চল বানরের মতো আমার তপস্যায় বিঘ্ন ঘটিয়েছিস, যা এই মুহূর্তে তুই বানরী হয়ে যাবি। দুর্বাসার ভয়ঙ্কর অভিশাপে পুঞ্জিকস্থলা কান্নায় ভেঙে পড়লেন এবং তার চরণ দুটি ধরে তিনি ক্ষমা চাইতে লাগলেন। তখন দুর্বাসার ক্রোধ শান্ত হয় আর পুঞ্জিকস্থলাকে মুক্তির এক উপায় বলে দেন, যেদিন তোর গর্ভে মহাদেবের 11তম রুদ্র অবতারের জন্ম হবে সেই দিন পুনরায় তুই অপ্সরা হয়ে যাবি। সেই অভিশাপের কারণেই পুঞ্জিকস্থলা বানর রাজকুঞ্জরের ঘরে কন্যারূপে জন্মগ্রহণ করেন, যার নাম রাখা হয় অঞ্জনা। জন্মের পর থেকে তিনি মহাদেবের পরম ভক্ত হয়ে ওঠেন। তিনি বড় হলে বানরদের শক্তিশালী মহান যোদ্ধা কেশরীর সঙ্গে তার বিবাহ হয়, কিন্তু বহু বছর পরও তাদের সন্তান হচ্ছিল না। তাই এক ঋষির নির্দেশে মাতা অঞ্জনা কর্ণাটকের হাম্পির অঞ্চলে অঞ্জনাদি পর্বতের ওপর 12 বছর ভগবান শিবের কঠোর তপস্যা করেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে আশীর্বাদ করেন আর পবনদেবের মাধ্যমে তার ঊর্জা শক্তি অঞ্জনার গর্ভে স্থাপিত করে দেন। আর এভাবেই সেই পর্বতের ওপরই জন্ম নিয়েছিলেন সংকটমোচন মহাবলী হনুমান। হনুমানের জন্মের পর মাতা অঞ্জনাও সেই ভয়ঙ্কর সাপ থেকে মুক্তি লাভ করেন আর সঙ্গে সঙ্গে তিনি তার পূর্বের অপ্সরা রূপটিও ফিরে পান। সেই কারণে মাতা অঞ্জনার নাম অনুসার এই পর্বতের নাম হয়েছিল Anjanadri Parvat. কর্ণাটকের হাম্পিতে অবস্থিত এই Anjanadri Parvat সেই অলৌকিক ঘটনার আজও এক ঐতিহাসিক প্রমাণ। তাই ভক্তরা অঞ্জনাদ্রি পর্বতের 575টি সিঁড়ি বেয়ে হনুমানজির এই জন্মস্থানটিকে দর্শন করতে আসেন। এই কাহিনীর মূল তাৎপর্য হল শ্রদ্ধা, ভক্তি ও কঠোর পরিশ্রম কখনো ব্যর্থ হয় না, আর ভগবানের নাম জপে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর শ্রাপও আশীর্বাদে পরিণত হয়। বন্ধুরা, এই ধরনের আরও রোমাঞ্চকর কাহিনী শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যদি আপনিও হনুমানজির পরম ভক্ত হন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় বজরংবলী।